বড় বড় পাখিগুলো স্ক্যান্ডেনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলো রিজিক দেয় কে রব্বুল আলামিন বলেন ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদ্রতে রিজিকের বন্দোবস্ত করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিক কে রিজিকের মালিক তিনি আল্লাহ এই জন্য আল্লাহ বললেন আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি পড়েন তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুবহান তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের গা মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সবকিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসিভূত করে সৃষ্টি করেছেন কে রাব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবাহ আল্লাহ ও আল্লাহ যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহু আকবার আল্লাহু আকবার অন্য্যাতে আল্লাহ বললেন ওয়া সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিন ইন্ন ফি যালিকা লাআয়াতি লিকাউমি প্রথমে আল্লাহ বললেন জমিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানাই দিলাম পড়েন সুবহানাল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো সুবাহ আল্লাহ এখন পাখি ওরে আমরা ওরি এই মানুষের কৌতূহল থামে নাই এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ আহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ তালা আমাদের জন্য বানিয়েছেন সুবানাল্লাহ পড়েন মানুষ সাগরের উপরে চড়ে শূন্য ভেসে বেড়ায় পাহাড় কেটে সুড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পড়েন তার মানে গোটা বিশ্বের সব কিছুর উপরে কন্ট্রোল সুপিরিয়রিটি ওভার অল ক্রিয়েটার সবকিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব আদম আমি বনিয়াদমের সম্মান বাড়িয়েছি মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এ কারণে কারণ মানুষ সবকিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে মানুষকে নিয়ে কোরআনের সব আলোচনা মানুষকে নিয়ে কোরানের সব তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই যে ভাইরা এই যে হাত জোর করে এই যে যশোর জেনজি দ্য স্মার্ট পিপল অফ যশোর হাত জোর করে বলতেছে হাত জোর করে তোদের কাছে আল্লাহর দোহাই লাগে স্টপ স্টপ শুরুতে একবার বলেছে জাগা না হলে আস্তে আস্তে ধাক্কা দিবা সামনে না পিছনে দিয়ে দিয়ে বেরয়ে চলে যাও এল এডিতে দেখো এই যে এই যে আল্লাহর আসছে জায়গা না হলে ওদিকে যাও কোরআনের মাহফিলে বিশৃঙ্খলা এটা কাফির দ্বারা আলামত কাফিররা শেষ দিত শেষ বিশ্বনবী কোরআনের তাফসির করলে কাফেররা শেষ দিত আর ক্ল্যাপিং করতো হুইসেল এন্ড ক্ল্যাপিং তো আমরা কি এখানে বিশৃঙ্খলা করতে আসছি তো বারবার থামানো লাগে কেন কোনো আওয়াজ হবে না বললাম তো স্টপ আওয়াজ করে বলুন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি সবাই বলেননি এতগুলো মানুষ উত্তর দিলে এতটুকু আওয়াজ হয় অন্তত আমি বিশ্বাস করি না যশোর আওয়াজ করে বলো কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি মানুষ এই মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফমান শাহ আফ আল ইউমিন ওমান শাহ আফ চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নার কাফির হলে পাবা জাহান্নাম নাও দা ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে